সামান্য ঝড় বৃষ্টিতেই ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল হয়ে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন। স্থানীয়রা বলছেন, সড়কের দুধারে যত্রতত্র গাছ থাকায় বাতাসের বেগে গাছপালার ডাল ভেঙে ব্যাহত হয় বিদ্যুৎ সংযোগ। দাবি উঠেছে কার্যকরী পদক্ষেপ গ্রহণের। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মঙ্গলবার রাতে আকস্মিক কালবৈশাখী ঝড়ে বিদ্যুতের বেশ কয়েকটি লাইন নষ্ট হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েন ময়মনসিংহের হালুয়াঘাটের হাজারো পরিবার। স্থানীয়রা বলছেন, সড়কের দুধারে বন বিভাগের ইউক্যালিপটাস আর আকাশমণি গাছ, আর গাছের ফাঁকে ফাঁকে রয়েছে বিদ্যুতের তারের আধিপত্য। সামান্য ঝড় আর বৃষ্টিতেই গাছের ডাল ভেঙে পড়ে বিদ্যুতের তারের উপর, এতে ব্যাহত হয় বিদ্যুৎ সংযোগ।
ডালপালা পড়ে আপনার কারেন্ট অনেক সময় থাকে না। কালকে সারা তারিখে কারেন্ট।
বিদ্যুৎ যদি একটু বিদ্যুৎ চমকা, দিনটা যদি একটা খারাপ থাকে, খারাপের সাথে সাথে বিদ্যুৎটা জায়গা। কোনোদিন এরকম সময় আছে, কোনোদিন আয়ও না।
বিদ্যুৎ না থাকলে আমরা পানির সমস্যা, বাচ্চারা আছে, বাচ্চারা গরমের সমস্যা।
গতকালকে কারেন্ট নাই, আমাদের ফ্রিজের অনেক ক্ষতি হচ্ছে।
বিদ্যুৎ না থাকায় ভোগান্তি পোহাতে হয় গ্রাহকদের পাশাপাশি ব্যবসায়ী, স্কুলগামী শিক্ষার্থী ও রোগী সহ সকলের, বলছেন ভুক্তভোগীরা।
ওখানে লেখাপড়া খুব ডিস্টার্ব হইতেছে, তারপরে ওই তারাবির নামাজের সময় কারেন্ট থাকে না।
ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকে, সেটা কি সুষ্ঠু সার্ভিস না অসুষ্ঠু সার্ভিস?
এক মিনিট পর পর থাকে, থাকে না, ঘন্টার পর ঘন্টা কারেন্ট আসে না।
এদিকে যত্রতত্র লাইনের পাশ দিয়ে বন বিভাগের গাছ থাকায় ঝড় বৃষ্টিতে ব্যাহত হয় বিদ্যুতের সঞ্চালন লাইন, এমনটাই মত পিডিবির এই কর্মকর্তার।
বড় বড় লম্বা লম্বা যে গাছগুলো হয়, এই গাছগুলো একটু ঝড় হলেই গাছগুলো মাঝখান থেকে ভেঙে গিয়ে দেখা যায় আমাদের বিদ্যুৎ লাইনের উপরে পতিত হয় এবং সেক্ষেত্রে আমার বিদ্যুৎ লাইন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়।
গেল 24 ঘন্টার বেশি সময় ধরে ময়মনসিংহের বেশ কয়েকটি অঞ্চলে পিডিবি লাইনের বিদ্যুৎ বিচ্ছিন্ন। এমত অবস্থায় দ্রুত সংযোগ পেতে কর্তৃপক্ষের হস্তক্ষেপ প্রয়োজন বলেই মনে করছেন ময়মনসিংহের বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকাবাসী। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.